জানা মতে ওর এত বড় হিম্মত হবে না যে আলমের উপরে সে অ্যাটাক করবে। হ্যাঁ।
তুমি ডাইরেক্ট বললা কেন ম্যাক্স অভির এই ধরনের কোনো সাহস হবে না? তুমি ওর বিরুদ্ধে প্রতিটা বারই সাহস তুমি এটা সাপোর্ট করতেছো, কেন সাপোর্ট করলা?
কারণ হেয়ার লগে হেতির ফিরিতি আছে, বিত্তে বিত্তে হেয়ার লগে গভীর খাতিল, তোমার লগে থায়ে বালা, বুঝনি? বিত্তে বিত্তে হেয়ার লগে গভীর খাতিল হেতির, বুঝনি? হেতিরে রাহো আর কি, লগে রাহো। তোমারে ভালোবাসা দেখায় উরফে উরফে, বিত্তে বিত্তে কিন্তু হিয়ার লগে গভীর ভালোবাসা, এর লিগা হিয়া সাপোর্ট করে। আর হিয়া সাপোর্ট তো না কইরা ফাত্তাছে না, কারণ ফিরিতি ডাবল টাইমিং, বুঝো না? আর কাকা হিরো আলম, অন্তত আমাদেরকে একটু মুক্তি দেওয়ান জানা, দয়া করি আল্লাহর ওয়াস্তে। যা করলা জীবনে উপরে গেলে দিবনে, গানের জগতে গিয়া দিলা ধ্বংস করিয়া গানটা একটা হইল তো বাস মানে নিলাম। আর পরে বাস্তব জীবনে নিজের বউগারে দি আরেক বেটারে, হেতের বউ আবার আনি, আবার হে নিজের বউ আবার হেতারতন আনি, হেতের বউগারে আরেক দিকে বাগাই দিলা, বাস এই দিন গেল জীবনে যা করলা। আহারে, অন্তত মুক্তি দেও, আঙ্গরে একটু মুক্তি দেও। 1 মিনিটের লিগা চোখ কান একটু বন্ধ করতে পারি না, কোন সময় জানি তোমার কি হয়ে যায়। আর যেই গোলামে, যেই গোলামে তার হিসা লাগছো, বালা করি লাগতা। এ আবার মানে এই কনফারেন্স, এই যে মাইক টাইক ডন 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 করে মাইকের সামনে যে এই যে বয়ান সয়ান করে, আবিজিবি কয়, এদিন আবার কয় কেমনে? তুমি যদি হিয়ার পিছনে বাঘা পুরুষ হইয়া থাও, বেড়া হইয়া থাও, তো এই হ্যাংলা ফোলা ইয়ার লগে তুমি কিছু করতে পারো না। মানে ইয়া আবার এই যে মাইক টাইক কে সামনে আয়া আবার কথা কয় কেমনে? বেড়া হইছো দৌড় দিয়া যায়, কি করলা না করলা জীবনে, নে? যে এর পিছে লাগছো, কিছু না কিছু করছো মনে হয়। হিয়া আমি মনে করি না যে বেটা। বেটা হইলে আর এই গোলামে আয়া সেই মাইকের সামনে আয়া ডন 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 করে এই বক্ক সকর কইতারতো না, আর ভালা লাগে না ইতা। বাবু হিরো আলম, চাচা হিরো আলম, নতুন কিছু আপডেট করো। এইসব পুরানা জিনিস, এইসব অনার খায় না, অনার খায় না, অনেক বিরক্ত হয়ে গেছে গা মানষে। নতুন নতুন কিছু আনো, মানষে দেখো।